মাফিয়া কেন বলবেন আপনি?
আমি রাজনৈতিকভাবে সার্টেনলি মাফিয়া, আমি বিশ্বাস করি সরকার মাফিয়া।
না, কেন? মানে বিএনপি খুনি দল।
আমি বিশ্বাস করি সরকার মাফিয়া। এই সরকার 100%
আপনারা খুনি দল, মাফিয়াগিরি তারেক রহমান করে।
আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগে। খারাপ লাগে এই কারণে যে উনি নানান রকম অপবাদ ঘাড়ে নিয়েও তার দলকে
আমরা কোনো কোনো ক্ষেত্রে আইনগত কারণে অসহায় হয়ে যায়।
প্রেসিডেন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি কখনো দেখছেন বাংলাদেশে যে কাউকে স্মৃতিসৌধে জুতা নিয়ে প্রবেশ করতে? আমার মনে হয় কেউ দেখেন নাই, আজ পর্যন্ত আমিও দেখি নাই। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস এটা কি করলো? উনি তো বাংলাদেশকে অপমান করলো এবং যারা শহীদ হয়েছে তাদেরকে অপমান করলো। দর্শক শ্রোতা, আজকের যে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং এটার ভিতরে অনেক রহস্যজনক লুকিয়ে আছে। দর্শক শ্রোতা, সারা বিশ্বে কিন্তু তোলপাড়, কেন জুতা নিয়ে উঠলো? চলুন মূল ভিডিও।
খালি পায়ে, সাধারণত খালি পায়ে যায় সবাই, গিয়ে পুষ্পস্তবক অর্পণ করছেন, কিন্তু ডক্টর ইউনূস জুতা পায়ে দিয়ে তিনি পুষ্পস্তবক অর্পণ করছেন। এখন জুতা পায়ে দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন, এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে।
জুতো পরে উঠে গেলেন শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের।
শহীদ বুদ্ধিজীবী দিবসে সাধারণত ভোরে মানুষ স্মৃতিসৌধে যায়, শ্রদ্ধার সাথে স্মরণ করে শহীদদের, এবং সর্বস্তরের মানুষ ফুল দেয়। ফুল ছাড়াও অনেকে মিলাদ মাহফিল, মোনাজাত এগুলোতেও অংশগ্রহণ করেন। এখন এইবার যে শহীদ বুদ্ধিজীবী দিবস হলো, সেখানে বিভিন্ন শ্রেণীর মানুষ গিয়েছেন এবং সাধারণত প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, বুদ্ধিজীবী, সশস্ত্র বাহিনী, রাজনৈতিক, সামাজিক সংগঠন অনেকেই সেখানে যান এবং এইবার অনেকেই গিয়েছেন। কিন্তু কিছু বিষয় এখানে লক্ষণীয়। একটা হচ্ছে যে এইবার কিন্তু শহীদ বুদ্ধিজীবী দিবসে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে আওয়ামী লীগকে দেখা যায়নি, জামাত ইসলামকেও দেখা যায়নি। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, অনেক সমালোচনার মধ্যে পড়েছে, সেটা হলো আজ ভোরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। কিন্তু আমরা ছবিতে যেটা দেখতে পাই সেটা হলো প্রেসিডেন্ট খালি পায়ে, সাধারণত খালি পায়ে যায় সবাই, গিয়ে পুষ্পস্তবক অর্পণ করছেন, কিন্তু ডক্টর ইউনূস জুতা পায়ে দিয়ে তিনি পুষ্পস্তবক অর্পণ করছেন। এখন জুতা পায়ে দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন, এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে এবং এটা নিয়ে বিতর্ক হচ্ছে যে এটা কি তিনি ইচ্ছা করে করলেন নাকি অনিচ্ছাকৃত ভুল হয়েছে সেটা তার।
কেউ কেউ বলছেন যে না, এই সরকার হচ্ছে স্বাধীনতা বিরোধী, ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধের সময় তিনি কোথায় ছিলেন, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বাজারে চালু আছে। অবশ্য আমরা এটাও জানি যে ইউরোপিয়ান ইউনিয়ন আছে, আমেরিকা আছে, ওইসব দেশেও বিশ্বযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিসৌধে ফুল দেওয়া হয় এবং রাষ্ট্রনায়করা অনেকেই দেখছি আমরা জুতা পায়ে যান এবং পুষ্পস্তবক অর্পণ করেন। এখন প্রশ্ন উঠেছে, তিনি কি সেই বিদেশি রাষ্ট্রনায়কদের ফলো করলেন, সেই হিসাবেই তিনি গেলেন জুতা পায়ে দিয়ে, নাকি বিষয়টি তিনি খেয়ালই করেন নাই, নাকি অন্য হিসাব? তো এইটা নিয়ে সমালোচনা উঠেছে, যেহেতু তিনি প্রধান উপদেষ্টা, দেশ চালাচ্ছেন। তো এখন এটা নিয়ে সরকার হয়তো একটা ব্যাখ্যা দিতে পারে, কারণ জনগণের
ইউনূস এত মিষ্টি মিষ্টি করে কথা বলে, আপনাকে দেখে মনে হয় যে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, আমরা ভালো করতে হবে, আমাদেরকে ভালো করতে হবে, আমাদেরকে এটা করতে হবে, সেটা করতে হবে। কিন্তু এই বদমাইশটাকে কখনো আপনি জিজ্ঞেস করেছেন, এই বদমাশ, তুই ম্যানেজিং ডিরেক্টর হয়ে তোর বাপের কোম্পানিতে যেখানে তোর 25% শেয়ার আছে, তুই টাকা দিলি কিভাবে রে? তুই কিভাবে ঋণ দিলি, কিভাবে লোন দিলি? এই প্রশ্ন আপনি কখনো এই ইউনূসকে করেছেন? আপনি তাকে বলেছেন, এই যে তুই এত বড় বড় কথা বলিস, তুই তো একটা চোর, এমডি হওয়ার পরপর তুই তোর নিজের বাপের কোম্পানিকে টেনে তোলার জন্য গ্রামীণ ব্যাংকের দুস্থ গরিব মিসকিন যাদের জন্য টাকা দেওয়া হয় বাইরের থেকে, অনুদান থেকে, সেইখানে সেই টাকা তুই তোর বাপকে দিয়েছিস। তোর বাপ কি মিসকিন? তোর বাপ কি দুস্থ? তুই তাহলে কেন দিয়েছিস? এই প্রশ্ন আপনি কখনো করেননি। আর করেননি বলেই সে ফুলে ফলে বেড়ে উঠেছে। এখন সে অনেক বড় বড় কথা বলছে, এখন পুরো দেশকেই সে ক্যাপচার করে ফেলেছে। বাংলাদেশে গত বছর একটা আলোচ্য বিষয় বা আলোচিত বিষয় ছিল ইউনূসের বিরুদ্ধে মামলা, ইউনূসের বিভিন্ন দুর্নীতির ব্যাপারে অভিযোগ উত্থাপন। বাংলাদেশ আওয়ামী লীগ তখন ক্ষমতায় ছিল, বেশিরভাগ মানুষ মনে করত যে ইউনূসের বিরুদ্ধে এই যে দুদক মামলা করছে, গ্রামীণ ব্যাংক নিজে বাদী হয়ে মামলা করছে বা কর্তা ব্যক্তিরা মামলা করছে, এগুলো মনে হয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কিন্তু আমি কোনো মানুষকে প্রশ্ন করতে দেখিনি, আচ্ছা এই যে মামলাগুলো হচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে, এটা সত্যতা কতটুকু, এইটা কি আদৌ ঘটেছে কিনা, বা যদি ঘটে থাকে তাহলে ব্যাপারটা কি? কিন্তু বাংলাদেশিদের ভেতরে এক অদ্ভুত কলোনিয়াল মেন্টালিটি আমি বরাবর দেখতে পেয়েছি। ব্যাপারটা কি, ইউনূস নোবেল প্রাইজ পেয়েছে, তিনি কি দুর্নীতি করতে পারেন? অর্থাৎ ইউনূসের এমন একটা ফিগার বাংলাদেশিরা তৈরি করে ফেলেছে, এবং যেহেতু লোকটা বিদেশে থাকে, যেহেতু লোকটাকে ওবামা প্রাইজ দিয়েছে, যেহেতু লোকটা অলিম্পিকে যায়, যেহেতু লোকটার নাম পৃথিবীর অন্য দেশের পত্রিকাতে ছাপা হয়েছে, তাহলে মনে হয় উনি কোনো ধরনের দুর্নীতি করতে পারে না। এই যে আমাদের ভাবনা চিন্তার গণ্ডি, এটা ভয়ঙ্কর। ইউনূসের দুর্নীতি নিয়ে আমি তদন্ত শুরু করি গত বছর, অর্থাৎ 2023 সালের 20শে সেপ্টেম্বর থেকে আমি নিজে গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে যাই এবং নানান ধরনের নথিপত্র সংগ্রহ করতে থাকি। এর ভেতরে অনেক ঘটনা ঘটে গেছে বাংলাদেশে, আপনারা জানেন একটা অবৈধ সরকার এখন ক্ষমতাতে, এটার প্রধান হয়েছে ইউনূস। এই ইউনূস ঠিক কিভাবে দুর্নীতি করেছে, কোথায় কোথায় দুর্নীতি করেছে, এগুলো আমি প্রকাশ করব আমার কাছে যা নথিপত্র আছে। এই পর্বের নাম আমি দিতে পারি হচ্ছে ইউনূসের ছ্যাঁচড়ামি, অর্থাৎ এটাকে মানে তার দুর্নীতির হাইট যদি এতটুকু হয়, আজকের পর্বটাকে আমি একটু আসলে খুবই লোয়ার লেভেলে রাখছি, কারণ এটা এক ধরনের ছ্যাঁচড়ামি টাইপ দুর্নীতি। ছ্যাঁচড়ামি টাইপ দুর্নীতিটা কেমন, যে ইউনূসকে 1983 সালে গ্রামীণ ব্যাংকের এমডি হিসেবে নির্বাচিত করা হয় সরকারের পক্ষ থেকে। যেহেতু গ্রামীণ ব্যাংক একটা সরকারি ব্যাংক, ইউনূসকে গ্রামীণ ব্যাংকের ডেপুটেশনে দেওয়া হয়। 1983 সালে 90 সাল পর্যন্ত সে ডেপুটেশনে থাকলেও 1990 এর পর থেকে সে আসলে পার্মানেন্টলি এই জায়গাটাতে চলে আসে। তার পারিবারিক একটা প্রতিষ্ঠান ছিল, যে প্রতিষ্ঠানটা মুদ্রণের সাথে জড়িত ছিল, মুদ্রণ প্রকাশনা এগুলোর সাথে জড়িত ছিল। এই প্রতিষ্ঠানটার নাম শুরুতে ছিল পাকিস্তান প্যাকেজিং কর্পোরেশন, এরপরে প্যাকেজিং কর্পোরেশনে তার নাম চেঞ্জ হয়। এইটার মালিকানাতে তার বাবা দুলামিয়া সওদাগর, ইউনূসের বাবা, এবং ইউনূসের ভাই আব্দুল সালাম, ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম এবং তার ভাই বোনরা সবাই এটার মালিকানাতে ছিল। এবং এই পারিবারিক প্রতিষ্ঠানটার টাকা দিয়েই তাদের পুরো ফ্যামিলি চলতো। এই পরিবার প্রচন্ড ভাবে এই মুদ্রণ প্রকাশনার উপরে নির্ভর ছিল এবং এই মুদ্রণ প্রকাশনা প্রতিষ্ঠানটা একেবারে ধার দেনাতে একেবারে নুজ হয়েছিল, একদম ডুবেছিল। ইউনূস যখন গ্রামীণ ব্যাংকের এমডি হিসেবে